হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, পাঁচ টাকার সুজি আর একটা আলু দিয়ে একটা রেসিপি হচ্ছে, ওটা চায়ের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো, রেডি করে নিচ্ছি, আলুটা ম্যাশ করে নিচ্ছি। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে গোটা জিরে, কারি পাতা নেড়ে নিচ্ছি। এবার গরম করে রাখা জল দিয়ে দিচ্ছি। দুই তিনবার করে জল দিয়ে আলুটাকে চটকে চটকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি, এবার কি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। হালকা করে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে আলু, এর মধ্যেই কি হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আলুটা দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এর মধ্যেই কি সুজি দিয়ে দিচ্ছি। রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার কি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা শেপ দিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য তেলও গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কি ভাজতে দিয়ে দেবো। তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবারে কি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, খেয়েও দেখছি কেমন হয়েছে বলো।
দারুণ। হুম, কত সুন্দর নরম।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।